সকাল থেকে আকাশে উঠছে বড় বড় দুটি উন্নত মানের ড্রোন। ঘটনায় ব্যাপক কৌতূহল সৃষ্টি হলো প্রশাসনিক মহলে। আজ এমনই ড্রোন ওড়ার চিত্র ধরা পড়ে রেলের নিরাপত্তা কর্মীদের ক্যামেরায়। এরপরই এনজেপি এলাকায় পড়ে যায় শোরগোল। কোথা থেকে কারা এই ড্রোন ওড়াচ্ছে তা নিয়ে শুরু হয় খোঁজ খবর। অবশেষে রেল কর্তৃপক্ষ দ্বারস্থ হয় এনজেপি থানার। দীর্ঘ প্রচেষ্টার পর অবশেষে ফুলবাড়ি টি পার্কের সামনে থেকে ড্রোন ওড়ানোর অপরাধে আটক করা হয় পাঁচজনকে। উল্লেখ্য, ভারতের সাথে বর্তমানে সম্পর্কে টানাপোড়েন চলছে প্রতিবেশী বাংলাদেশের। ইতিমধ্যে নিরাপত্তা নিয়ে বেশ কিছু পদক্ষেপ গ্রহণ করেছে ভারত। চলছে কাঁটাতারে বেড়া লাগানো কাজ। অন্যদিকে বাংলাদেশের গা ঘেঁষে পশ্চিমবঙ্গে অবস্থিত হওয়া নিরাপত্তা নিয়ে কোনো খামতি রাখতে নারাজ ভারত। তার উপর এনজেপির মতো গুরুত্বপূর্ণ জায়গায় এভাবে ড্রোন ওড়ায় রীতিমতো নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে স্থানীয় মহলে। তবে পুলিশ সূত্রে জানা গিয়েছে, যারা ওই ড্রোন ওড়াচ্ছিল তারা রেলের ঠিকাদারের অধীনে কর্মরত। এনজেপি নতুন স্টেশনে কাজের তাগিদেই তারা ওই ড্রোনগুলো উড়িয়েছে। তবে স্থানীয় প্রশাসনিক মহলে অনুমতি না নেওয়ার জন্য একটা আতঙ্কের সৃষ্টি হয়।
सर जी, आप लोग कहाँ से आए?
महाराष्ट्र।
ये क्या करने आए थे?
रेलवे का सर्वे चल रहा है।
वो कोई कॉन्ट्रैक्टर है क्या?
Yes sir.
Contractor का अंडर में काम कर रहे हैं आप लोग?
Yes sir.
वो कि जमीन का सर्वे?
रेलवे का, हाँ, लाइन का।
हाँ, ओ, लाइन का।
Yes sir.
ओ
Maharashtra से।
हाँ, क्या कर रहे थे यहाँ पर?
महाराष्ट्र।
क्या कर रहे थे आप लोग?
वो सर्वे चालू है ड्रोन का, ये रेलवे का
क्या रेलवे का सर्वे?
सर्वे।
परमिशन लिया है पुलिस का? कोई पुलिस का परमिशन?
हाँ हाँ है उनके पास।
वो लोग तो बोला परमिशन नहीं लिया, परमिशन नहीं लिया।
नहीं, उनके पास परमिशन है। कोसा है वो। जल्दी हटो।